পুরনো ফোনের ফ্রী ফায়ার আইডিটি নতুন ফোনে কিভাবে খুলবেন বা কিভাবে লগ ইন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। হয়তো আপনারা নতুন ফোন কিনেছেন, হয়তো আপনাদের পুরনো ফোনটি খারাপ হয়ে গেছে এবং আপনারা আপনার ফ্রী ফায়ার আইডিটি অন্য ফোনে বা নতুন ফোনে লগ ইন করতে চান বা খুলতে চান, কীভাবে করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরনো ফোনের ফ্রী ফায়ার আইডিটি যে কোনো ফোনে লগ ইন বা খোলার জন্য সর্বপ্রথম সেই ফোনের মধ্যে ফ্রী ফায়ার গেমটিকে ইনস্টল করে নিতে হবে। ফ্রী ফায়ার গেমটিকে ইনস্টল করে আপনারা যখন ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করবেন তো আপনার সামনে এরকমই ইন্টারফেস ওপেন হবে। তো এবার আপনাদেরকে দেখাবো যে ফ্রি ফায়ারের পুরনো আইডিটি কীভাবে খুলতে হয় বা কীভাবে লগ ইন করতে হয়। তো পুরনো ফ্রী ফায়ার আইডিটি লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে এখানে ফ্রী ফায়ার গেমটিকে কেটে নিতে হবে। ফ্রী ফায়ার গেম থেকে ব্যাক আসার পর এবার যদি আপনাদের পুরনো ফ্রী ফায়ার আইডিটি ফেসবুক দ্বারা তৈরি হয়ে থাকে তো সর্বপ্রথম আপনার ফোনে ফেসবুকটিকে ওপেন করার পর এখানে ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিয়ে সেই আইডিটি আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। আর যদি আপনাদের পুরনো ফ্রী ফায়ার আইডির ফেসবুকের আইডি পাসওয়ার্ড মনে না থাকে তো কিভাবে আপনারা লগ ইন করবেন সেটাও ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো। আর যদি আপনাদের পুরনো ফ্রী ফায়ার আইডিটি জিমেল দ্বারা তৈরি হয়ে থাকে তো আপনাদের ফোনে জিমেল অ্যাপটিকে ওপেন করার পর উপরে এই প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এখানে গুগল অপশানে ক্লিক করে দেবেন। গুগল অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনার ফোনের যে লক, সেই লকটিকে দিয়ে দেবেন। লকটি দেওয়ার পর আপনাদের পুরনো ফ্রী ফায়ার আইডির জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেই জিমেল আইডিটিকে লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের পুরনো ফ্রী ফায়ার আইডির জিমেল এবং জিমেলের পাসওয়ার্ড না মনে থাকে তো কীভাবে লগ ইন করবেন সেটাও এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইখান থেকে ফেসবুক এবং জিমেল আইডি লগ ইন করার পর এবার আপনাদের ফোনে ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করে নেবেন। ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করার পর যদি আপনাদের ফ্রী ফায়ার আইডিটি জিমেল দ্বারা তৈরি হয়ে থাকে তো এইখানে একটি মোর অপশান দেখতে পাবেন, এই মোর অপশানে ক্লিক করে দেবেন। মোর অপশানে ক্লিক করার পর সাইন ইন গুগল অপশানে ক্লিক করে আপনারা সেই জিমেলটিকে বেছে নিয়ে লগ ইন করতে পারেন, মানে ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করতে পারেন। আর যদি আপনার ফ্রী ফায়ার আইডি ফেসবুক দ্বারা তৈরি হয়ে থাকে তো সাইন ইন ফেসবুক অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার কিছু সেকেন্ড পরেই আপনারা দেখবেন আপনার পুরনো ফ্রী ফায়ার আইডিটি ওপেন হয়ে গেছে। আর যদি আপনাদের ফেসবুকের বা জিমেলের আইডি পাসওয়ার্ড মনে না থাকে তো কীভাবে লগ ইন করবেন সেটিকে জানার জন্য ভিডিওর ওপরে একটি ভিডিও আছে, তার উপরে ক্লিক করে দিন।